সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম ৩ সন্দ্বীপ আসন থেকে বিএনপির মনোনীত জনাব মোস্তফা কামাল পাশা আজ উত্তর সন্দ্বীপে এই মুহূর্তে দীর্ঘাপাড়ে গণসংযোগ আছেন। আজকে মোস্তফা কামাল পাশার সাথে ধানের শীষের জন্য ভোট চাইতে এসেছেন জাতীয় নির্বাহী কমিটির সদস্য জনাব মিজানুর রহমান ভূঁইয়া মিল্টন, চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক প্রকৌশলী বেলায়েত হোসেন আছেন, সন্দ্বীপ উপজেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট আবু তাহের আছেন, সন্দ্বীপ উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আজমত আলী বাহাদুর আছেন, পৌরসভা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি জনাব দিদার ভাই সহ এখানে বিএনপির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দরা আজকে মোস্তফা কামাল পাশার সাথে ধানের শীষ প্রতীকের জন্য ভোট চাইতে এসেছেন। এর আগেই তিনি গণসংযোগ করেছেন নতুন বাজার আকবরহাটে, সেখানে ব্যবসায়ীদের উদ্দেশ্যে, সাধারণ জনতার উদ্দেশ্যে তিনি বক্তব্য রেখেছেন। দীর্ঘাপাড় সন্দ্বীপের একেবারেই দীর্ঘাপাড় সন্দ্বীপের একেবারে উত্তরাংশে একটি ইউনিয়ন, এটি bnp অধ্যুষিত একটি এলাকা।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল আন্দোলন সংগ্রাম করে ফ্যাসিস্ট আওয়ামী সরকারকে পতনের মাধ্যমে ভোটের অধিকার নিশ্চিত করেছেন।
এই এলাকায় আজকে মোস্তফা কামাল পাশা এর মধ্যে গণসংযোগ করছেন। অসংখ্য নেতাকর্মীরা আজকে মোস্তফা কামাল পাশার এই গণসংযোগে তারা রয়েছেন।
আমাদের প্রিয় নেতা জননেতা জনাব তারেক রহমান আগামী 12 তারিখ আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা কর্মীরা যাতে ঐক্যবদ্ধভাবে ধানের শীষ প্রতীকের জন্য ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারে সেটার জন্য আহ্বান জানিয়েছেন।
দাদা বসে যান না, দাদা বসে যান না।
আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এই মনোনীত প্রার্থী সন্দ্বীপ চট্টগ্রাম ৩ সন্দ্বীপ আসনের মনোনীত প্রার্থী সাবেক সংসদ সদস্য জনাব আলহাজ মোস্তফা কামাল পাশা। আমরা আজকে এই প্রার্থীকে নিয়ে দীর্ঘাপাড়বাসীর সাথে সৌজন্য সাক্ষাৎ করতে এসেছি, আপনাদের কাছে ধানের শীষ প্রতীকের জন্য ভোট চাইতে এসেছি। আমাদের প্রার্থী আপনাদের সুপরিচিত, ইতিমধ্যে কয়েক দফায় বিভিন্ন সময়ে ওনাকে আপনারা ভোট দিয়ে নির্বাচিত করেছেন। উনি আপনাদের পরিচিত মানুষ, যাকে বারবার আপনারা সংসদ সদস্য হিসেবে মনোনীত করে নির্বাচিত করে সংসদে পাঠিয়েছেন। আজকে আমাদের প্রার্থীর সাথে আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে উপস্থিত হয়েছেন ওনার সফর সঙ্গী হিসাবে বিগত 1.5 বছর ধরে এই ধানের শীষ প্রতীক হাতে নিয়ে সন্দ্বীপের আনাচে কানাচে যারা বিচরণ করেছেন তার মধ্যে অন্যতম একজন আমাদের মিজানুর রহমান মিল্টন ভাই। আমাদের অন্যতম একজন ইঞ্জিনিয়ার বেলায়েত হোসেন, আমাদের অন্যতম একজন তরিকুল আলম তেনজিং ভাই, যিনি গত দুদিন আগেও এখানে ধানের শীষ প্রতীকের জন্য ভোট চেয়ে গিয়েছেন। আমাদের মাঝে আরো যারা ভোটে চাওয়ার জন্য বিচরণ করেছেন, আমাদের are you Faisal, আমাদের are you Faisal ভাই, একটু দাঁড়ান, are you Faisal ভাই, ওনারা এই কথাগুলো আমি বলতে হচ্ছে, ওনারা কিন্তু গত 1.5 বছর এই ধানের শীষ প্রতীকের জন্য, ধানের শীষের ভোট চাওয়ার জন্য প্রতিটা এলাকায়, প্রতিটা পাড়ায়, প্রতিটা মহল্লায় নেতা কর্মীদের কাছে গিয়েছেন, গিয়েছে না? কিন্তু আজকে সন্দ্বীপ বিএনপির অত্যন্ত সৌভাগ্যের বিষয়, সেই সমস্ত নেতৃবৃন্দ আজকে আমরা আমাদের প্রার্থী জননেতা জনাব মোস্তফা কামাল পাশার পক্ষে ধানের শীষ প্রতীকের জন্য আবার একসাথে আপনাদের কাছে এসেছি। আমি বলতে চাই, সন্দ্বীপ বিএনপি বিগত সময়ে আমরা বারবার বলেছি ঐক্যবদ্ধ ছিল, এখনো ঐক্যবদ্ধ আছে। ইনশাল্লাহ তার বাস্তব প্রতিফলন ঘটবে আগামী 12 তারিখ। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা 12 তারিখ কিভাবে ভোট দিবেন, আপনাদের করণীয় কি, সেই সম্পর্কে আমাদের নেতৃবৃন্দ আপনাদেরকে উপস্থাপন করবেন। আমি আজকে এই আমাদের নেতৃবৃন্দ ছাড়া আরো যারা এখানে উপস্থিত আছেন, তার মধ্যে সিনিয়র নেতৃবৃন্দের মধ্যে কয়েকজনের নাম আমি উল্লেখ করতে হচ্ছে, বিশেষ করে পৌর বিএনপির সংগ্রামী ভারপ্রাপ্ত আহ্বায়ক মোশাররফ হোসেন দিদার, আমাদের চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক সদস্য, আপনাদের অত্র এলাকার সবচেয়ে বেশি পরিচিত নেতা জনাব আজমত আলী বাহাদুর। আমাদের আরো উপস্থিত আছেন সন্দ্বীপ উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর হোসেন, আমাদের মাঝে সফর সঙ্গী হিসেবে উপস্থিত আছেন। আমাদের মাঝে আরো উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল সন্দ্বীপ উপজেলার যুগ্ম আহ্বায়ক, মৎস্যজীবী দল জেলার সংগ্রামী সদস্য সচিব আব্দুল ওয়াহাব কবির, আজিমপুরের সাবেক চেয়ারম্যান আছেন। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন, আমাদের মাঝে আমাদের 5-7 মিনিট সময় আছে, যেহেতু আমরা এখান থেকে সন্তোষপুর যাবো, কেউ বিরক্ত হবেন না, কারণ আমরা তো সব সময় আর দীর্ঘাপাড় আসতে পারবো না। আমাদের অনেক নেতৃবৃন্দ হয়তো কখনো দীর্ঘাপাড় এর আগে আসেনি, ভবিষ্যতে কখন আসবে সেটারও কোনো নিশ্চয়তা নাই। সুতরাং আপনারা বিরক্ত হবেন না। আমি বিশেষ করে আমাদের প্রার্থীর হাত থেকে একটু সময় নিয়ে নিচ্ছি, যারা আমাদের সফর সঙ্গী হয়ে আসছেন তাদেরকে একটু যাতে করে আমরা উপস্থাপন করতে পারি। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের মাঝে আমাদের উপজেলা বিএনপির নেতৃবৃন্দের মধ্যে যারা উপস্থিত আছেন, শফিকুল ইসলাম আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, গাছুয়া ইউনিয়ন বিএনপির সভাপতি রহিম এবং আইকে আজাদ, আমানুল্লাহ ইউনিয়ন বিএনপির সভাপতি বাহাদুর এবং আলমগীর মেম্বার আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আহ্বায়ক কমিটি সন্দ্বীপ উপজেলার সংগ্রামী সদস্য আমাদের মুক্তাদির মাওলা। আমাদের মাঝে আরো উপস্থিত রয়েছেন জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সভাপতি জাহেদ কামাল। জাহেদ কামাল, উঠে দাঁড়াও না। আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন ছাত্রদল সন্দ্বীপ উপজেলার সংগ্রামী আহ্বায়ক সুজাউদ্দৌলা সজীব। আমার ফাজলিমি করো কেন?
একজন একজন করে বলবে তো।
আমি বলবো তো, ফাজলিমি করো কেন? আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন জাতীয়তাবাদী কৃষক দল চট্টগ্রাম সন্দ্বীপ উপজেলার সংগ্রামী আহ্বায়ক জুলফিকার আলী ভুট্টু ভাই আমাদের সাথে উপস্থিত আছেন। আমাদের সাথে আরো উপস্থিত আছেন ছাত্রদল চট্টগ্রাম উত্তর জেলার নুরুদ্দিন হুসাইন সহ ছাত্রদল এবং যুবদলের অনেক নেতৃবৃন্দ। আমরা আশা করি স্থানীয় নেতৃবৃন্দ যারা আছেন, বিশেষ করে দীর্ঘাপাড়ের সভাপতি ফুলমিয়া আছেন এখানে, সাধারণ সম্পাদক আছেন, সভাপতি সাধারণ সম্পাদক আছেন, সব সময় আপনাদের পাশে ছিলেন। যুবদলের বিরাট মিছিল আসছে, আপনারা দেখছেন।
জাবেদ মোশাররফ হোসেন,
কার নেতৃত্বে আসছে বলেন তো? জাবেদের নেতৃত্বে।
জাবেদ এবং মোশাররফ, জাবেদ আর মোশাররফ।
এই জাবেদ এবং মোশাররফের নেতৃত্বে যুবদলের মিছিল আসছে। আমাদের এখানে অনেক মহিলা আসছে। আমি কোন ইউনিয়নে এতটুকুন আজকে এতদিন এক মাস বিভিন্ন কার্যক্রমে এত মহিলা দেখি নাই। এই দীর্ঘাপাড় ছোট একটা ইউনিয়ন, এই ছোট ইউনিয়নে এত বড় মহিলা, এত বেশি মহিলা আসছে। আমরা আশা করি আগামী 12 তারিখ এই মহিলাদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই গুরুত্বপূর্ণ ভূমিকা ওনারা পালন করবে।
কালাপানি হায়াত ভাই,
কালাপানিয়ার আপনাদের একটা নাম বলি, অনেকদিন আপনারা দেখেন নাই। আমরা এই নির্বাচনে দেখেন আমরা কাউকে বাদ দিচ্ছি না, সবাই আমাদের সাথে চলে আসতেছে, সবাই একসাথে কাজ করতেছে। তার কারণটা কি? কারণ হচ্ছে প্রতীক হচ্ছে ধানের শীষ। সেই কালাপানিয়ার কৃতি সন্তান আবু হায়াত মাহমুদ, আবু হায়াত মাহমুদ,
হায়াত এদিকে আসেন।
আপনারা হায়াতের নাম শুনছেন? এই আবু হায়াত মাহমুদ নির্বাচন করার জন্য সন্দ্বীপ চলে আসছেন।
আসসালামু আলাইকুম।
আমাদের আরো যে সমস্ত নেতৃবৃন্দ আছেন, ইনশাআল্লাহ আগামী 2-4 দিনের মধ্যে সবাইকে সন্দ্বীপের মাটিতে আপনারা দেখতে পারবেন। সবাই এই সন্দ্বীপের মাটিতে ধানের শীষের জন্য কাজ করবেন, ঐক্যবদ্ধভাবে কাজ করবেন। আমি শেষ করব, বিশেষ করে দীর্ঘাপাড় এখানে একটি কেন্দ্র, এই একটি কেন্দ্রে আমরা কয়েকদিন পরে আমাদের আলমগীর হোসেন ঠাকুর সহ আমরা একটা কেন্দ্র কমিটির যে রূপরেখাটা করছি সেটা নিয়ে একটা কর্মী সম্মেলন করব। সেটা আমাদের পরবর্তী কাজ। এজেন্ট যেটা করা দরকার সেটা আমরা সময় মতো আমরা কাজ এগিয়ে নিয়ে যাচ্ছি। আমরা আবার আসবো, এসে সেই কেন্দ্র কমিটিগুলোর ব্যাপারে আমরা কথাবার্তা বলবো। আমি আপনাদের এই দীর্ঘাপাড়ের এই কেন্দ্রে যে ভোট আছে সেই ভোটের জন্য আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করবেন, মহিলাদেরকে কাজে লাগাবেন। প্রত্যেক মহিলা যাতে বাড়িতে গিয়ে মহিলাদের সাথে কথা বলে, সে ব্যাপারে আপনারা নেতৃবৃন্দ যারা আছেন উদ্যোগ নেবেন। একটি কথা বলি, স্পষ্টভাবে বলতে চাচ্ছি, সেটি হচ্ছে আমাদের ধানের শীষের প্রতিদ্বন্দ্বী প্রার্থী যারা, আমরা মনে করি তাদের কোনো রকমের মোস্তফা কামাল পাশার সাথে প্রতিদ্বন্দ্বিতা করার কোনো যোগ্যতা নাই। আমরা মনে করি সন্দ্বীপ bnp অধ্যুষিত এলাকা, আমরা মনে করি ধানের শীষ প্রতীক নির্বাচিত হলে আমাদের প্রতিনিধি সংসদে যাবে। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান কৃষকের কথা বলে যাচ্ছেন, শ্রমিকের কথা বলে যাচ্ছেন, ছাত্রদের কথা বলে যাচ্ছেন এবং শ্রমিকদের কথা বলে যাচ্ছেন, নারীদের কথা বলে যাচ্ছেন। আমাদের নেতার যে মিশন, আমাদের নেতার যে ভিশন, তা বাস্তবায়নের জন্য ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে আপনারা সহযোগিতা করবেন। হ্যাঁ
নেতা যারা আছে।
হ্যাঁ দিচ্ছি। আমি যেহেতু আমাদের আলমগীর হোসেন ঠাকুর নাই, অন্য জায়গায় কাজ করতেছে, তার কাজটা আমি করতেছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। আমি এখানে বক্তব্য রাখার জন্য সংক্ষিপ্ত, নেতৃবৃন্দ বিরক্ত হবেন না, সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আমাদের।
লোকজন এখন জ্বর হয়নি, সামনে বলছে একটু দেরি করে।
আচ্ছা, আমাদের এখানে আরো উপস্থিত আছেন শাহনাজ ভাই, কই শাহনাজ ভাই, আবুল কাশেম মাস্টার আমাদের সফর সঙ্গী হিসেবে আছেন, আরো অনেক নেতৃবৃন্দ আছেন। আমি এখন সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করব আপনাদের সবার সুপরিচিত বাহাদুর ভাই, আজমত আলী বাহাদুর ভাই। এক মিনিট, এক মিনিট, সালাম দিয়ে দাও, এটা খোলার এক মিনিট শুধু, কারণ সন্তোষপুর আর সময় দেব না।
বিসমিল্লাহির রহমানির রহিম। দীর্ঘাপাড় ইউনিয়নের প্রিয় জনসাধারণ, আসসালামু আলাইকুম। আজকে ধানের শীষ প্রতীকে নির্বাচনী প্রচারণায় আমাদের মাঝে উপস্থিত রয়েছেন প্রিয় নেতা মোস্তফা কামাল পাশা সাহেব সহ আমাদের সংগ্রামী সিনিয়র নেতৃবৃন্দ, অত্র এলাকার জনসাধারণ ভাইরা। আমরা ইতিপূর্বে জেনে গেছি দীর্ঘাপাড় ইউনিয়ন ধানের শীষ প্রতীকের পক্ষে সবচেয়ে বেশি গণজোয়ার সৃষ্টি হয়েছে। কাজেই এর প্রমাণ আমরা 12 তারিখ যে জাতীয় সংসদ নির্বাচন, নির্বাচনে ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে আমরা এই প্রমাণ দেব দীর্ঘাপাড় ইউনিয়নের সবচেয়ে বেশি জনসাধারণ ধানের শীষ প্রতীকের সমর্থক। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আপনাদের উদ্দেশ্যে শুভেচ্ছা কথা বলবেন আলী ফয়সল ভাই, আলী ফয়সল ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন
জাতীয় সংসদ নির্বাচনে
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত প্রার্থী, সন্দ্বীপ থেকে বারবার নির্বাচিত সংসদ সদস্য, এই সন্দ্বীপের মানুষের আস্থা, বিশ্বাস ও ভালোবাসার প্রতীক দ্বীপ সম্রাট আলহাজ মোস্তফা কামাল পাশা সাহেবের আজকের এই দীর্ঘাপাড় ইউনিয়নের আজকের এই শুভেচ্ছা মতবিনিময় সভায় আমি শুধু একটা কথা বলবো আপনাদেরকে, আমরা দীর্ঘ অনেকগুলো বছর আমরা আমাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারি নাই। আমরা আগামী 12ই ফেব্রুয়ারি আমরা তাহাজ্জুদের নামাজ পড়ে ভোট কেন্দ্রে গিয়ে আমরা সকাল সকাল ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে আমাদের এই সন্দ্বীপ আসনটুকু আমরা আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমানকে এই সংসদীয় আসন আমরা বিপুল ভোটে এবং বাংলাদেশের সর্বোচ্চ ভোট মোস্তফা কামাল পাশা সাহেবকে আমরা ভোট দিয়ে নির্বাচিত করে আমরা সংসদে পাঠাবো। এই সন্দ্বীপ সন্ত্রাস ও মাদক মুক্ত গঠন করবে ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন। আর আমাদের সবার মুরব্বী আলহাজ মোস্তফা কামাল পাশা সাহেবের জন্য আপনারা দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। বিগত সময়ে একাধিকবার এই দীর্ঘাপাড় এসে ধানের শীষ প্রতীকের জন্য ভোট চেয়েছেন, আজকেও এসেছেন আমাদের সবার প্রিয় ইঞ্জিনিয়ার বেলায়েত হোসেন।
আসসালামু আলাইকুম। আমি কিন্তু বেশি আসছি মনে হয়, বিশেষ করে এখানে মহিলারা আছে। আমি প্রতি ঘরে ঘরে গিয়েছি, গিয়ে বলেছি ধানের শীষে ভোট দেওয়ার জন্য। এ কথা বলেছি তো, ধানের শীষে ভোট দেওয়ার জন্য বলেছি। আজকে আমরা যারা মনোনয়ন প্রত্যাশী ছিলাম, শুধু তানজিম সাহেব ছাড়া, উনি ঢাকায় আছেন, বাকি আমরা সবাই আমাদের প্রিয় নেতা সন্দ্বীপ থেকে যাকে আমাদের প্রিয় নেতা জননেতা জনাব তারেক রহমান ধানের শীষের মনোনয়ন প্রার্থী হিসাবে আপনাদেরকে উপহার দিয়েছে, সাবেক তিনবারের সফল সংসদ সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, বর্ষীয়ান জননেতা জনাব মোস্তফা কামাল পাশাকে নিয়ে আমরা আপনাদের কাছে আসছি। আমরা ভোটের কথা বলবো না, কারণ ভোট দেওয়ার জন্য আপনারা প্রস্তুত আছেন, এটা বলা লাগবে না।
আমি বলতে চাই, দীর্ঘাপাড়ে আমার মনে হয় 90-95% লোক, মহিলা পুরুষ সবাই ধানের শীষ। ঠিক কি না? ঠিক বলেছি তো? ধানের শীষ। আমাদের একটা ইমানি দায়িত্ব আছে। দায়িত্ব কি? এই নির্বাচনকে কেন্দ্র করে অনেক ষড়যন্ত্র চলছে। কেউ কেউ বেহেস্তের টিকিট বিক্রি করতেছে, ঠিক না? বেহেস্তের টিকিট দেওয়ার মালিক রব্বুল আলামিন। কোন ব্যক্তির মাধ্যমে বেহেস্তের টিকিট আসে না, ঠিক আছে? আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতিচ্ছবি, আপোষহীন দেশনেত্রী, গণতন্ত্রের মা, সাবেক তিনবারের সফল প্রধানমন্ত্রী প্রয়াত বেগম খালেদা জিয়ার বড় ছেলে, আগামী দিনের বাংলাদেশ যাকে আমরা স্বপ্ন দেখি, যিনি আগামী দিন বাংলাদেশের নেতৃত্ব দেবে, পৃথিবীতে নেতৃত্ব দেওয়ার মতো নেতা। নাম কি? নাম কি? তারেক রহমান। উনি আপনাদেরকে একটা নির্দেশ দিয়েছে, আগামী 12 তারিখ আগের রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়ে নারী পুরুষ সকলকে কিন্তু ভোট কেন্দ্রে যেতে হবে। রাজি আছেন সবাই? দুই হাত তুলি দেখান, দুই হাত তুলি দেখান।
সৈনিক, জিয়ার সৈনিক, ভোট দিব কিসে? ধানের শীষে। ধন্যবাদ সবাইকে।
লাইনে দাঁড়িয়ে ফজরের নামাজ পড়বেন, ঠিক আছে? সিল কিসে মারবেন? ধানের শীষে। একজন মহিলাও কিন্তু সেই দিন ঘরে থাকতে পারবে না। সবাইকে আপনারা ভোট কেন্দ্রে নিয়ে আসতে হবে। আমাদের একটা প্রবণতা আছে, রহিমুল্লাহ গেছে, আমি একটু পরে যাব, আজকে কিছুটা কাজ আছে, বাগানের একটু কাজ করব, মরিচ গাছে একটু ক্ষেত করব, 10টা 11টার দিকে যাব, এই কথা আমরা মানব না। এই একদিন তাহাজ্জুদের নামাজ পড়ে কেন্দ্রে চলে আসতে হবে। আমরা শুধু ভোটে জিতলে হবে না, বাংলাদেশে 300টা আসনের মধ্যে এই সন্দ্বীপ থেকে সর্বোচ্চ ভোট দিয়ে আমরা মোস্তফা কামাল পাশাকে নির্বাচিত করব।
এটাতে আপনারা রাজি আছেন? এই ধানের শীষ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ধানের শীষ। এই ধানের শীষ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ধানের শীষ। এই ধানের শীষ আমাদের প্রিয় নেতা তারেক রহমানের ধানের শীষ। এই ধানের শীষ মোস্তফা কামাল পাশার ধানের শীষ। বিগত 17 বছর রাস্তায় থাকতে পারেন নাই, ঘরে থাকতে পারেন নাই, বাড়ি ঘরের উপর লুটপাট করা হয়েছে, অত্যাচার নির্যাতন করা হয়েছে, হাজারো নেতাকর্মীকে খুন করা হয়েছে, পঙ্গু করা হয়েছে, অনেককে গুম করা হয়েছে, অনেকে এখনো হাসপাতালে কাতরাচ্ছে। এই ফ্যাসিজমের বিরুদ্ধে আপনারা আন্দোলন করেছেন, অনেকে শহরে গিয়ে না খেয়ে না দেয়ে আমাদের সাথে রাজপথে ছিলেন। এই একটি দিন ফয়সালা হবে, আগামী দিন কারা নেতৃত্ব দেবে, সেই ফয়সালার কাফেলায় এই দীর্ঘাপাড়ের সবাই, bnp, যুব দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, কৃষক দল, সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আপনারা এখানে সর্বোচ্চ সন্দ্বীপের 15 ইউনিয়নের মধ্যে সর্বোচ্চ ভোটে মোস্তফা কামাল পাশাকে আপনারা ধানের শীষ প্রতীকে ভোট দেবেন। এ আহ্বান জানানোর জন্য আমি এখানে মিল্টন সাহেব আছেন, এখানে আবু তাহের সাহেব আছেন, আরিও ফয়সাল সহ আমরা যারা এই ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী ছিলাম, আমরা আবার জিয়া পরিবারের হুইসেলের আহ্বানে একসাথে আমরা আপনাদের কাছে এসেছি। আসুন ঐক্যবদ্ধভাবে এই যে বট বাহিনী, তথাকথিত ধর্ম ব্যবসায়ী, তাদেরকে ব্যালটের মাধ্যমে আমাদেরকে রুখে দিতে হবে। সকলকে আবারও জিয়াবি শুভেচ্ছা জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, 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 জননেতা মোস্তফা কামাল পাশা জিন্দাবাদ, জিন্দাবাদ। দীর্ঘাপাড়বাসী, আপনাদেরকে লাল গোলাপ শুভেচ্ছা। সকলকে ধন্যবাদ।
প্রিয় উপস্থিতি, এখন শুভেচ্ছা বক্তব্য রাখবেন আপনাদের সবার পরিচিত বারবার যিনি আপনাদের মাঝে ছুটে এসেছেন ধানের শীষ প্রতীকের জন্য, ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানানোর জন্য আজকে আমাদের প্রার্থীর সাথে সফর সঙ্গী হিসেবে আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব মিজানুর রহমান ভূঁইয়া মিল্টন। জনাব মিজানুর রহমান ভূঁইয়া মিল্টন বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি খুব সংক্ষিপ্তভাবে বক্তব্য দিব। আমাদের বেলায় সাহেব বিশাল বড় বক্তব্য দিয়ে ফেলছেন, সময় সংক্ষিপ্ত। এখানে এসেছি আমরা। আপনারা জানেন, আমাদের এখানে তিনজন মনোনয়ন প্রত্যাশী ছিলেন। আমরা গত 1-1.5 বছর ধরে প্রত্যেকটা ইউনিয়ন ওয়ার্ডে গিয়ে ধানের শীষের প্রচারণা করেছিলাম। এখানে আমরা মনোনয়ন প্রত্যাশী ছিলাম। আমাদের হাইকমান্ড যাকে যোগ্য এবং জনপ্রিয় ভাবেছেন, ওনাকে দিয়েছে তার নমিনেশনটা, জনাব জননেতা মোস্তফা কামাল পাশাকে। আমরা অলওয়েজ একটা কথা বলেছি, আমরা এক ও অভিন্ন, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই। যাকে নমিনেশন দিবে, ধানের শীষ যাকে দিবে, আমরা তার সাথে আছি। সেটার প্রমাণ আজকে আমরা দিয়েছি এই স্টেজের মাধ্যমে যে ধানের শীষ আমাদের যাকে দিয়েছেন তার জন্য আমরা কাজ করব। আপনাদেরকে নিয়ে আগামী 12 তারিখে আমরা স্বতঃস্ফূর্তভাবে আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে কেন্দ্রে সবার আগে উপস্থিত হয়ে আমাদের ভোটটা ধানের শীষে সিল মেরে এবং আমরা খুব সূক্ষ্মভাবে যেন কোনো ধরনের ভুল ভ্রান্তি না হয়, আমরা আমাদের ভোটটা দিয়ে এবং ভোট কেন্দ্রে আমরা পাহারা দিতে হবে যেন কোনো অপকর্ম, কোনো অপশক্তি কোনো কাজ করতে না পারে, এটা আমাদের অতি দায়িত্ব থাকবে। আমাদের মা বোনদেরকে আমাদের যেভাবে হোক না কেন তাদেরকে ঘর ঘর থেকে আমরা যেভাবে হোক, রিক্সার যোগে হোক, ট্যাক্সির যোগে হোক, যে কিছু বিনিময়ে আমরা ওনাদেরকে ভোটের নিশ্চয়তা করতে হবে, ওনাদেরকে কেন্দ্রে কেন্দ্রে এনে। সেটা আপনাদেরকে আমাদের উপজেলা যারা আজকে দায়িত্বে আছেন আপনারা নির্দেশনা দিবেন। তবে আমি আশা করি এবং আমি বিশ্বাস করি সন্দ্বীপের এই আসনটি আমাদের জননেতা মোস্তফা কামাল পাশা সাহেব বিপুল ভোটে, আমি বিপুল ভোটে উনি জয়লাভ করে তারুণ্য অহংকার জনাব তারেক রহমানকে এই সিটটা, এই আসনটা উপহার দিবেন বলে আমি বিশ্বাস করি। শুধু আপনাদের ঐকান্তিক সহযোগিতা একান্ত কাম্য। আমি আর দীর্ঘায়িত করলাম না বক্তব্য। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, আমাদের প্রয়াত নেত্রী অমর হোক। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ জনাব মিজানুর রহমান মিজান ভাইকে। প্রিয় দীঘাবাসী, এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন এই সন্দ্বীপের গণমানুষের নেতা, যিনি প্রাপ্ত বয়স্ক থেকে জনগণের সেবা করার জন্য চেয়ারম্যান থেকে উপজেলা চেয়ারম্যান হয়ে তিনবার ধানের শীষের মার্কা নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে উনি এমপি নির্বাচিত হয়েছেন। সে আমাদের সবার প্রিয়, আপনাদের সবার প্রিয় জনাব।